আমি মাঝে মাঝেই অনেক পাগল প্রেমিক প্রেমিকাকে প্রেমে ব্যর্থ হয়ে বলতে শুনি, আমার হৃদয় ভেঙে গেল। হৃদয় মানে ওই আপনার বুকের ভেতরের হৃৎপিণ্ড। তো একবার আমি একজন ভাঙা হৃদয়ের ব্যক্তিকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তুমি এখনো বেঁচে আছো কি করে? যেখানে কয়েক সেকেন্ডের জন্য হৃৎপিণ্ডের স্পন্দন থেমে গেলে মানুষ আর জীবিত থাকে না, সেখানে তোমার হার্ট ভেঙে দু টুকরো হয়ে যাওয়ার পরেও তুমি কিভাবে জীবিত আছো? আমার এই কথা শুনে সে প্রচণ্ড হেসেছিল, কিন্তু পরে যখন তাকে আমি ব্যাপারটা বুঝিয়ে বললাম তখন সে মুচকি হাসল। আসলে আমরা শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ যে কাজের জন্য দেওয়া হয়েছে সেই কাজে ব্যবহার করি না, ব্যবহার করি ভুলভাল কাজে, যেগুলো জীবনকে শেষ করে দেয়। যেমন ধরুন, আপনাকে ফুসফুস দেওয়া হয়েছে বাতাস গ্রহণ ও ত্যাগ করার জন্য, কিন্তু আপনি কি করছেন? ধূমপানের মাধ্যমে ফুসফুসের ভেতর ধোঁয়া ভরছেন। একদিন সেই ধোঁয়া যখন আপনার ফুসফুসের কার্যক্ষমতা শেষ করে দিচ্ছে, তখন আপনি জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করা থেকে বঞ্চিত হচ্ছেন। আপনি রোজ সন্ধ্যা হলেই প্রচুর পরিমাণে অ্যালকোহল পান করছেন। একদিন আপনার লিভার অ্যালকোহল সহ্য করার ক্ষমতা হারিয়ে ফেলবে এবং আপনি লিভার সিরোসিসে আক্রান্ত হবেন। debdas সিনেমা দেখেও যদি আপনার শিক্ষা না হয়, তাহলে আর কখনোই আপনার শিক্ষা হবে না। debdas সিনেমায় শাহরুখ খানের শেষ পর্যন্ত কী অবস্থা হয়েছিল সেটা আমরা সবাই দেখেছি, কিন্তু কেউ জানে না যে শেষ পর্যন্ত পার্বতীর বা পারোর কি হলো। তবে এটা নিঃসন্দেহে বলা যায়, শেষ জীবনে পারো অবশ্যই ওই জমিদার বাড়ির রানী হিসেবে তার জীবন শেষ করেছেন। এবার বুঝতে পারছেন তো মদ্যপান কাকে শেষ করছে? আপনার লিভার ওই পারো দেবদাসের কথা জানে না, সে নিজের কাজ করে যাবে নিজের ছন্দে, তার ছন্দপতন হলেই মুশকিল। ঠিক তেমনি আপনার হৃৎপিণ্ডকেও দেওয়া হয়েছে পাম্পের মাধ্যমে আপনার শরীরে রক্ত প্রবাহ বজায় রাখার জন্য, কিন্তু আপনি সেই হৃৎপিণ্ডকে ব্যবহার করছেন শুধুমাত্র একজনের জন্য। একজনকে নিয়েই আপনি দিনরাত ভাবছেন, আপনার মস্তিষ্ক এবং হৃৎপিণ্ডের বারোটা বাজিয়ে দিচ্ছেন। আপনার ব্যবহার দেখে মাঝে মাঝেই এরকম মনে হয় যে আপনি হয়তো আপনার হৃৎপিণ্ডটা খুলে অন্য কারো কাছে বন্ধক রেখে এসেছেন। দয়া করে এসব করবেন না। প্রকৃতি আপনাকে একটা সুন্দর হৃদয় দিয়েছেন অসংখ্য মানুষকে ভালোবাসার জন্য, কিন্তু আপনি যদি শুধু একজনকেই ভালোবাসার জন্য সেই হৃদয়কে ব্যবহার করেন, তাহলে সেটা কোনো না কোনো এক সময় ঠিকই একটু কেঁপে গিয়ে ভেঙে যাবে। তখন হার্ট অ্যাটাক করে আপনি পটল তুলবেন।